বুঝতে আর বাকি নাই, বাংলাদেশটা আমরা হায়ানার হাত থেকে উদ্ধার করে শিয়ালের হাতে দিয়েছি। বাংলাদেশের মেয়েরা হাফ প্যান্ট পরে পুরস্কার অর্জন করবে, বঙ্গভবনে তাকে মেহমান বানানো হবে, কোরআনের বিশ্বজয়ী হাফেজের উপরে বৈষম্য করা হবে, শুধুমাত্র কোরআনের হাফেজ হওয়ার কারণে তাকে একটা বার আমন্ত্রণ জানানো হবে না, কোন উপদেষ্টা তাকে রিসিভ করবে না। স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আলেমদের উপর থেকে বৈষম্য দূর করেন, না হয় নতুন করে শাপলা চত্বরে কায়েম করব। হাসিনারে যেমন বাগাইছি, এই সরকারকে তেমন বাগাইয়ে ছাড়বো। চিল্লাবেন ঠিক কিনা? আমি কসম করে বলবো, যে বাংলায় আলেম ওলামারা রাজনীতির বিষয়ে কথা বলতে পারবে না, সেই বাংলায় আলেম ওলামারা না তোমার মতো কুলাঙ্গার থাকতে পারবে না। আমি কসম করে বলবো, যে বাংলায় আলেম ওলামারা রাজনীতির বিষয়ে কথা বলতে পারবে না, সেই বাংলায় আলেম ওলামারা না তোমার মতো কুলাঙ্গার থাকতে পারবে না। আল্লাহর জাত সিফাতের কসম করে বলি, এরা প্রেসিডেন্ট না হতে পারে, কিন্তু পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টগুলো একটু আগে উল্লেখ করা আলেম ওলামাদের কথার উপরে, ফতোয়ার উপরে রাষ্ট্র পরিচালনা করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? বলবেন মোল্লারা করবে কি? মোল্লারা কি রাষ্ট্র পরিচালনা করতে জানে? আমি তাদেরকে উদাহরণ দিয়ে বলবো, মোল্লারা করছে কি, আফগানের ছাত্র ভাইদের দিকে তাকান, এমন কাণ্ড ঘটাইছে, লাল কুকুরের দলদেরকে লেজ গুটিয়ে আমেরিকা পলায়ন করতে বাধ্য করেছে, ঠিক কিনা? আমি এখনো পর্যন্ত মনে করি না বাংলাদেশ স্বাধীন। আমি মনে করি আমরা হায়ানার হাত থেকে দেশটা রক্ষা করে শিয়ালের হাতে বর্গা দিছি। কেন বলতেছি বুঝবেন একটু পরে। ততক্ষণ পর্যন্ত দেশ শান্ত হবে না, দেশের সুখ শান্তি সমৃদ্ধি আসবে না, যতক্ষণ পর্যন্ত কোরআনকে আমরা সংবিধান না বানাবো। বাংলাদেশ কোরআনের দেশে পরিণত হতে হবে, আলেম উলামার দেশ পরিণত হতে হবে, আলেম উলামা কর্তৃক দেশের মানুষ পরিচালিত হতে হবে, কোরআন দ্বারা দেশের বিচার ব্যবস্থা কায়েম হতে হবে, সংসদের সমস্ত চেয়ারগুলো দাড়িওয়ালা আর টুপিওয়ালা দ্বারা ভরপুর হতে হবে। তখন আমি বিশ্বাস করব বাংলাদেশের মানুষ প্রকৃত স্বাধীনতা উপভোগ করতে পেরেছে, ঠিক কিনা? এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন হয়নি। পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন আমাদের কি করতে হবে আলোচনা আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো অন্তরের কান দিয়ে ইসলামী হুকুমত কায়েমে মানার নিয়তে অন্তরের কান দ্বারা আমাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেন। দেশে আন্দোলন হয়েছে, আপনারা জানেন, বৈষম্য বিরোধী আন্দোলন।
এইসব আলোচনা করতে গেলে মাহফিল কমিটি অথবা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে আপত্তি আসে, যাও হুজুরকে বলে আসো রাজনৈতিক বক্তব্য না দিতে। বলে কি রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, মানে হলো এই রাষ্ট্র তাদের বাপের দেওয়া সম্পদ, মানে হলো রাজনীতি করবে আমার মতো মধুসূদন আর হরিপদ আলেম ওলামারা তারা কোরআন তাফসীর করবে, হাদিসের ব্যাখ্যা করবে, তারা রাষ্ট্র নিয়ে কথা বলবে কেন? যেমন নাকি বাংলাদেশটা স্বাধীনতা অর্জন হওয়ার পরে এদের নামে, এদের বাপদাদার নামে লিখে দেওয়া হয়েছে। বলেন তো, আমার নবী সারা বিশ্বের অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেন না? সাহাবায়ে কেরাম প্রেসিডেন্ট ছিলেন, তাবেঈন তবে তাবেঈন প্রেসিডেন্ট ছিলেন, আইম্মে মুজতাহিদগণ প্রেসিডেন্ট ছিলেন। এমনকি প্রেসিডেন্ট না থাকলেও প্রেসিডেন্টের চাইতে বড় বড় বুজুর্গ আলেম ওলামারা তাদের চাইতে আরো দামি বেশি বুজুর্গ পজিশনে ছিল। এরকম অসংখ্য বুজুর্গ আমাদের ভিতরে গত হয়েছে। বুঝতে আর বাকি নাই। বাংলাদেশে যদি তুমি আগামীর সুফল দেখতে চাও, বাংলার মানচিত্র যদি তুমি লিখতে চাও, আলেম ওলামা এদেরকে মাইনাস করে বাংলার স্বাধীনতার পতাকা আমরা টাঙ্গাতে দেব না। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, শিহাবুদ্দিন সরওয়ার্দী, নিজামুদ্দিন আউলিয়া, সুলতান বাইজিদ বুস্তামি, আলাউদ্দিন কলিলি, কুতুবুদ্দিন কাকি, ইসমাইল হারুনি, শরীফে জন্দনি, ইসহাকে শামি, হাসান বসরি, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম গজালি, ইমাম ইয়াহইয়া ইবনে মুঈন, ইমাম রুকনুদ্দিন আল কুরাইশি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম মুসান্নিফ, মুসান্নিফ ইবনে আবি শাইবার মুসান্নিফ, মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাকের মুসান্নিফ সহ আল্লাহর জাত সিফাতের কসম করে বলি, এরা প্রেসিডেন্ট না হতে পারে, কিন্তু পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টগুলো একটু আগে উল্লেখ করা আলেম ওলামাদের কথার উপরে, ফতোয়ার উপরে রাষ্ট্র পরিচালনা করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? বলবেন মোল্লারা করবে কি? মোল্লারা কি রাষ্ট্র পরিচালনা করতে জানে? আমি তাদেরকে উদাহরণ দিয়ে বলবো, মোল্লারা করছে কি, আফগানের ছাত্র ভাইদের দিকে তাকান, এমন কাণ্ড ঘটাইছে লাল কুকুরের দলদেরকে লেজ গুটিয়ে আমেরিকা পলায়ন করতে বাধ্য করেছে, ঠিক কিনা? আমরা দেশকে আফগান বানাতে চাই না, এটাও যেমন সত্য, ঠিক তেমনি আমরা দেশটাকে ফিলিস্তিনের মতো ধ্বংস হতে দিতে চাই না। আমরা এই দেশটাকে ভারতের মানবদের মতো মধুসূদন আর হরিপদের অঙ্গরাজ্য বানাতে চাই না। চিল্লাবেন ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে বাংলাদেশ, বৈষম্য কি দূর হলো? বলে কোটা প্রথা দূর হয়েছে হুজুর, বৈষম্য দূর হলো? আপনি চোখে দেখেন না? আমি বলতেছি ভাই আমি কানা, কিন্তু তুমি অন্ধ। আমার এক চোখ ভালো আছে, তোমার দুই চোখে গেছে। কিভাবে? আমি বলবো বৈষম্য দূর হয় নাই। উদাহরণ দিলেই বুঝবেন। গত এক সপ্তাহ আগে বাংলাদেশের কতগুলো মহিলা সাফ ফুটবল খেলায় জিতেছে, ওই কাপের নাম নাকি সাফ। বাংলাদেশের কতগুলো মহিলা নেপালে গিয়ে কয়েকটা রাষ্ট্রকে হটিয়ে বাংলাদেশের অগ্নিকন্যারা একটা কাপ পেয়েছে, বিশ্বকাপ না, নর্মাল ধরনের একটা কাপ। বাংলাদেশের মিডিয়াগুলোর ঘুম নাই, সবাই মেয়েগুলোর জন্য উৎফুল্ল হয়ে অপেক্ষমান রয়েছে। বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর উল্লেখযোগ্য উপদেষ্টারা এয়ারপোর্টে গিয়ে তাদেরকে অভ্যর্থনা জানালো, welcome জানালো, স্বাগতম সম্ভাষণ জানালো। বাংলাদেশের প্রধান উপদেষ্টা থেকে আমন্ত্রণ আসলো, এলান জারি হলো, ওগো বাংলার দামাল কন্যারা, তোমাদের কার কি আবদার, কার কি প্রস্তাব, জাস্ট লিখে পাঠাও, রাজ দরবারে তোমাদের আবদার কবুল করা হবে বলল। এদেরকে অর্থ পুরস্কার দিল। আমরা সবকিছু দেখলাম, ধন্যবাদ, ঠিক আছে, বাংলাদেশকে সম্মানিত করেছে আপনাদের দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ বাদ দিলাম, আপনাদের দৃষ্টিকোণ থেকে মেয়েরা হাফ প্যান্ট পরে সম্মানিত করলো মনে করতেছেন, ঠিক আছে, ওদেরকে টাকা দিলেন, ওদেরকে সম্মান দিলেন, মানলাম। একই সপ্তাহে, এই সপ্তাহে এটার মধ্যেই বাংলার একটা ছেলে 110টি রাষ্ট্রকে পেছনে ফেলে তুরস্কের ময়দানে এক নম্বরের পুরস্কার অর্জন করে তুরস্কের সাদা সাদা বালিময় এলাকায় বাঁশের আগায় বাংলার পতাকা উঠিয়ে ফরফর করে উড়িয়ে বাংলাদেশকে সারা বিশ্বের বুকে সম্মানিত করেছে। আমি মনে করেছি বাংলাদেশের 17 জন উপদেষ্টা সবাই বুঝি এয়ারপোর্টে গিয়ে জ্যাম করে ফেলবে এই বিশ্বসেরা কোরআনে হাফেজকে অভ্যর্থনা জানানোর জন্য। মনে মনে ভেবেছিলাম, যেহেতু বৈষম্য দূর হয়েছে, যেহেতু কোটা প্রথা দূর হয়েছে, সেহেতু কোরআনের প্রতিও বৈষম্য দূর হবে ভেবেছিলাম। কোন উপদেষ্টা তো গেলই না, একটা উপদেষ্টা ওই ছেলেটাকে, কোরআনের হাফেজকে, বিশ্বজয়ী কোরআনের হাফেজকে আমন্ত্রণ তো জানালোই না, কানা করি পয়সা এক পয়সা উপহারের ঘোষণা তো দিলই না, অসংখ্য আবদার লিখে পাঠাও বলা তো দূর কি বাত হে, একটা আবদার লিখে পাঠাও এমন কথাও বলা হলো না। বুঝতে আর বাকি নাই, বাংলাদেশটা আমরা হায়নার হাত থেকে উদ্ধার করে শিয়ালের হাতে দিয়েছি। বাংলাদেশের মেয়েরা হাফ প্যান্ট পরে পুরস্কার অর্জন করবে, বঙ্গভবনে তাকে মেহমান বানানো হবে, কোরআনের বিশ্বজয়ী হাফেজের উপরে বৈষম্য করা হবে, শুধুমাত্র কোরআনের হাফেজ হওয়ার কারণে তাকে একটা বার আমন্ত্রণ জানানো হবে না, কোন উপদেষ্টা তাকে রিসিভ করবে না। স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আলেমদের উপর থেকে বৈষম্য দূর করেন, না হয় নতুন করে শাপলা চত্বরে কায়েম করব। হাসিনারে যেমন বাগাইছি, এই সরকারকে তেমন বাগাইয়ে ছাড়বো। চিল্লাবান ঠিক কিনা?
একজন মানুষ বাংলাদেশের কোন মিডিয়া এটা নিয়ে কোনো প্রতিক্রিয়া জানালো না। একটা মাত্র উপদেষ্টা এ কোরআনের সোনালী যুগের সোনালী সন্তানটাকে আমন্ত্রণ জানালো না। স্পষ্টতর এটা বৈষম্য।
IUB media.